বাঁকুড়ায় রাস্তা মেরামতের দাবিতে সিপিএমের অবরোধ, উত্তেজনা। জেলার শিল্প শহরে এই উত্তেজনা ছড়িয়ে পড়ল। মালিয়াড়া থেকে মেটালি হয়ে দুর্গাপুর ব্যারেজ পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তার বেহাল দশা। রাস্তা মেরামতের দাবিতে সিপিএমের নেতৃত্বে অবরোধ। এই আন্দোলনকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরোধ তোলার ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সম্প্রতি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে রাস্তা খুঁড়ে জল সরবরাহের পাইপ বসানো হয়, তারপর সে রাস্তা আর ঠিক করা হয়নি। ছাই চাপা দিয়ে রাস্তা সমতল করা হয়। তাদের সেই চেষ্টা অল্প দিনে বিফল হয়ে পড়ে। তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই চাপা দিয়ে রাস্তার বেহাল দশা সাময়িক ঢাকা দেওয়া হলেও অল্প দিনেই কঙ্কালসার অবস্থা, যাতায়াতের তীব্র সমস্যা। এই পরিস্থিতিতে রাস্তা অবরোধ। যদিও বড়জোড়া তৃণমূল কংগ্রেসের বিধায়ক অলোক মুখোপাধ্যায় এই অবরোধকে বিজেপির সাথে আঁতাত করে সিপিএমের নোংরা রাজনীতির খেলা বলে কটাক্ষ করেছেন।
দুর্লভপুর বড়জোড়া ভায়া মালিয়াড়া যেটা মেন রোড, সেই মেন রোড সিপিএম পার্টি উস্কানি দিয়ে অবরোধ করেন। পুলিশ করতে দেয়নি। পাবলিকের যাতায়াতের সুবিধার জন্য পুলিশ তাদের ভদ্রভাবে সরিয়ে দিয়েছে। হঠাৎ এই যে নোংরা রাজনীতি, তৃণমূলের গায়ে কালি লাগানো একটা চিরকালীন অভ্যাস, বিজেপির সঙ্গে আতাত করে নিজেরা শেষ হয়েছে, আরও পাবলিক ওনাদের শেষ করবেন। গতকাল বিডিও সাহেব জরুরি একটা মিটিং ডেকেছিলেন, তার সিপিএমের একজন ছিলেন এবং সরকারিভাবে সবাই ছিলেন, প্রতিনিধি জনপ্রতিনিধিরাও ছিলেন। তাতে সিদ্ধান্ত হয় দ্রুত রাস্তা সারানো, রিপেয়ার করা, যেখানে যা করার সেটা বিডিও সাহেব, আইসি সাহেব থেকে এবং কর্তৃপক্ষ, এই দপ্তরের কর্তৃপক্ষরা দায়িত্ব নিয়ে করেছেন। আমরা বলি লোকালের সঙ্গে কথা বলে আপনারা কাজগুলো দ্রুত সম্পন্ন করুন, কারণ মামাটি মানুষের সরকার, পাবলিকের জন্য এত কিছু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছেন, সেটাকেও গাফিলতি বা ফেলে রাখবেন না, সেইভাবে কাজ। তো সেটা জানা সত্ত্বেও নোংরা রাজনীতি খেলায় বিজেপির সঙ্গে আতাত করে সিপিএম মাতারা হয়ে গেছে, সামনে ভোট, জানে ঝুলিতে কিছু পাবো না, সেই জন্য নোংরা রাজনীতির আশ্রয় নিয়েছেন। এটা আমরা ধিক্কার জানাই। নমস্কার।
তবে এই বিষয়ে সিপিএমের বড়জোড়ার এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী ঠিক কি বলেন আমরা শুনে নেব।
আমরা 10 দিন আগে বিডিও সাহেবকে চিঠি দিয়েছিলাম, 17 তারিখ পর্যন্ত আমরা টাইম দিয়েছিলাম আমাদের সঙ্গে আলোচনা করে এটা রাস্তা কাজ শুরু করতে, যাতে সংস্কার হয় ভালো করে। আমরা 1.5 বছর আগে দেখেছি মালিয়াড়ায় এরকম একটা ঘটনা ঘটেছিল, এখনো পর্যন্ত সারাই হয়নি, বসে আছে রাস্তাটা, দেখতে পাবেন মালিয়াড়ার মুখে।
বিডিও সাহেব এমন সেই চিঠি হারিয়ে ফেলেছেন, কালকে আবার চিঠি নেয়। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে কালকে একটা সভা বিডিও সাহেব ডাকেন, সেই সভায় নাকি একটা রেজুলেশন করেন। তিনি বলেন নাকি মানবিক মুখ্যমন্ত্রী সব করে দেবে। তৃণমূলের দালালি করার জন্য, সরকারের দালালি করার জন্য বিডিওরা আছে আমরা জানি, কাটমানি কোথায় খায় আমরা সব জানি। সেখানে বসে আমরা পরিষ্কার বলেছিলাম, যা সিদ্ধান্ত নিচ্ছেন তা হচ্ছে রাস্তার আন্দোলন হবে, রাস্তায় গিয়ে আগামীকাল বলতে হবে। আমরা পুলিশ প্রশাসন এসছে, পুলিশ প্রশাসনকে বলেছি যে রাস্তায় দাঁড়িয়ে কাল থেকে কাজ শুরু হবে বলেছিলেন আপনারা, কাল থেকে কাজ শুরু হবে কিনা এখানে মানুষকে জানাতে হবে, না হলে এই প্রতারণা আমরা সহ্য করব না। এই রাস্তা সারাই না হলে এই আন্দোলন আরো বৃহত্তর জায়গায় যাবে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.